উত্তপ্ত গরমের কারণে আমরা সভা মানববন্ধন শেষ করতে যাচ্ছি। তার আগে আমি দুটি কথা বলতে চাই। আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাই আমাদের প্রেস ক্লাবের আয়োজনে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে যারা একাত্মতা স্বীকার করে আমাদের এখানে ব্যানার নিয়ে উপস্থিত হয়েছেন, প্রত্যেকে ব্যানার নিয়ে আসার জন্য প্রত্যেকটি সংগঠনকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই উপস্থিতি বৃথা যাবে না, আপনাদের উপস্থিতি আমাদেরকে এই মানববন্ধন সফল করার জন্য সহায়ক হয়েছে, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমি শুধু দুটি কথা বলতে চাই। বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, সেই সরকারের বিষয়ে রফিক কিছু কথা বলেছে, আমি তার সাথে পুরোপুরি একমত। আমি রাজশাহীর সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমরা এখানে মানববন্ধন করছি প্রেস ক্লাবের উন্নতির জন্য নয়। আজকে আমরা এখানে মানববন্ধন করছি এই গুটি কয়েক সাংবাদিকের উন্নয়নের জন্য নয়, গুটি কয়েক সাংবাদিকের ভাতার জন্য নয়। আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি আমাদের সহযোদ্ধা ভাই আজকে তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কালকে আমাকে হত্যা করা হবে, পরশুদিন আপনাকে হত্যা করা হবে, পরশুদিন আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হবে, পরশুদিন আপনাকে নির্যাতন করা হবে। কারণ প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসে আছে কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা, কিছু ফ্যাসিবাদের দোসর, কিছু গত সরকারের আমলের যারা প্রেতাত্মা এখনো প্রশাসনের মধ্যে বসে আছে, তারা সাংবাদিককে টার্গেট করেছে। কারণ সাংবাদিকরা যদি অস্থিতিশীল হয়ে যায়, সাংবাদিকরা যদি নিরাপদ অনিরাপদ হয়ে যায়, তাহলে তারা কলম বন্ধ করে দিবে। আর যখনই কলম বন্ধ করবে তখনই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, সমাজের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, মাদকাসক্ত বৃদ্ধি পাবে, মাদক ব্যবসা বৃদ্ধি পাবে, সমাজে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বৃদ্ধি পাবে। যার কারণে তারা সাংবাদিকদের টার্গেট করে সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়ে আজকে সাংবাদিকদের হত্যার পরিকল্পনা করা হয়েছে। আজকে সাগর রুমি হত্যার বিচার হয় নাই, বাবু ভাই হত্যার বিচার হয় নাই, শামসুল ভাইয়ের হত্যার বিচার হয় নাই, বহু সাংবাদিক হত্যার বিচার হয় নাই। আজকে রাজশাহীতে বহু সাংবাদিকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আজকে সাংবাদিক নির্যাতনের তালিকা তৈরি করা হয়। আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাই। রাজশাহীর কোন সাংবাদিকের বিরুদ্ধে যদি কোনো সন্ত্রাসী, কোনো গোষ্ঠী, কোনো প্রশাসনের চক্র যদি কোনো ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করে, রাজশাহী প্রেস ক্লাব বসে থাকবে না। রাজশাহী প্রেস ক্লাব রাজপথে থাকবে। রাজপথে থেকে সকলের অন্যায়কারীর বিরুদ্ধে রাস্তায় থেকে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ গড়ে তুলব এবং আমরা চাই না প্রতিহিংসা করতে। যদি আপনারা প্রতিহিংসার মধ্যে যান তাহলে আমরা সেখানেও প্রস্তুত আছি। আমরা আপনাদের চক্ষু রক্তচক্ষুকে উপেক্ষা করে সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা রাজপথে থাকবো, এটি আমরা অঙ্গীকার করছি, ওয়াদা করছি। আমি রাজশাহী প্রেস ক্লাবের সেক্রেটারি হিসেবে আমার সভাপতি এখানে আছে, আমার সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি সহ বিভিন্ন প্রেস ক্লাবের নেতৃত্ব আছে, সাংবাদিক আছে, সামাজিক সংগঠনের নেতৃত্ব, সকলকে আমি আশ্বস্ত করতে চাই, রাজশাহীতে আর কোনো সাংবাদিকের বিরুদ্ধে কোনো নির্যাতন, নিপীড়ন, অন্যায়, ষড়যন্ত্র হলে রাজশাহী প্রেস ক্লাব তাদের পাশে থাকবে। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাজশাহী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সমাপনী বক্তব্য দেবেন।